Welcome friends, শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাদের জন্য অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করুন। দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক পর্ষদ থেকে কিন্তু ছুটির লিস্ট জারি হলো দু হাজার ছাব্বিশের। কিছুদিন আগে যেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের ছুটির লিস্ট জারি হয়েছিল, এবারে কিন্তু প্রাথমিক শিক্ষক দের জন্য হচ্ছে ছুটির লিস্ট জারি হলো। ও দেখুন, এখানে পুজোর ছুটি কত দেওয়া হয়েছে, গরমের ছুটি কত দেওয়া হয়েছে। দেখুন, এখানে প্রথম লিস্টটি যেটা রয়েছে, দেখুন ফার্স্ট জানুয়ারি থেকে পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ প্রথম পর্যায়ে যে ছুটি রয়েছে, এখানে দেখুন হচ্ছে মোট কতগুলি ছুটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে মোট সতেরো দিন ছুটি দেওয়া হয়েছে প্রথম লিস্টে। এবার দ্বিতীয় যে লিস্টটি রয়েছে সেটা হচ্ছে ষোলোই এপ্রিল থেকে সাতই আগস্ট পর্যন্ত। এখানে দেখুন, এখানে হচ্ছে গ্রীষ্মের ছুটি দেওয়া আছে, কিন্তু গ্রীষ্মের ছুটি কতগুলি দেওয়া হয়েছে দেখুন, এখানে মাত্র ছ দিন কিন্তু গ্রীষ্মের ছুটি দেওয়া হয়েছে। দেখা গেছে যে হাই স্কুলের জন্য কিন্তু সেখানে গ্রীষ্মের ছুটি কিন্তু এরকমই দেওয়া রয়েছে। তবে পুজোর ছুটি কিন্তু কতদিন দেওয়া হয়েছে দেখুন, এখানে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে ছুটির লিস্ট। এখানে মোট বারোটি, এখানে এই যে দেখুন মোট বারোটি ছুটি রয়েছে এখানে। এবারে তৃতীয় পর্যায়ের লিস্টটা দেখুন। এবার দেখুন তৃতীয় পর্যায়ে যে ছুটির লিস্ট সেটা হচ্ছে আটই আগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এখানে কিন্তু দেখা যাচ্ছে পুজোর ছুটি রয়েছে, এই যে পূজা অবকাশ, এখানে কিন্তু পঁচিশ দিন ছুটি দেওয়া হয়েছে। পুজোর ছুটি রয়েছে পঁচিশ দিন, তাহলে পুজোর ছুটিটা বেশি রয়েছে, সেটা হাই স্কুলের ক্ষেত্রেও রয়েছে, প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও রয়েছে। কিন্তু গরমের ছুটিটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, যেখানে ছ দিন করে দেওয়া হয়েছে। এবং এখানে তৃতীয় পর্যায়ে মোট হচ্ছে ছত্রিশ দিন ছুটি রয়েছে। তবে সব মিলিয়ে যেমন পঁয়ষট্টি দিন ছুটি হয়, সেই পঁয়ষট্টি দিন ছুটি কিন্তু রয়েছে। তবে এটা প্রাথমিক শিক্ষক আর শিক্ষিকাদের জন্য। ধন্যবাদ।